আজ আমি ব্রেল, কিন্তু বাংলা ব্রেলটা পড়ে দেখাতে পারবো। আমি বাংলা ব্রেল কীভাবে ব্রেল দৃষ্টিহীন মানুষরা পড়ে সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি জানি না কতটা বোঝাতে পারবো। এরপরে আমি ইংলিশ ব্রেলটা পড়ে দেখাবো। এই মুহূর্তে আমার কাছে ইংলিশ বইটা নেই, সেজন্য বাংলা ব্রেল পড়েছি পড়ছি। তো বাংলা বাচ্চা ক্লাসের একটা বই, সেটা হলো যে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর পাঠ্য স্বপন বুড়োর বুক অফ নলেজ, এটার নাম। এই বইটা আমি এখন পড়ে দেখাচ্ছি। এখান থেকে সূচিপত্রটা আমি এখন পড়ছি, ঠিক আছে? এই যে উপরে লেখা আছে, দেখতে পাবেন দেখলে, সূচিপত্র বিষয় পৃষ্ঠা এক নম্বর আছে ভারত কথা, এটার পেজ নাম্বার হচ্ছে এক। দু নম্বর হচ্ছে ভারতের জাতীয় পতাকা, সঙ্গীত ও ভাষা, এর পেজ নাম্বার হচ্ছে চোদ্দো। এরপরে তিন নম্বর আছে ভারতের ইতিহাসের উল্লেখযোগ্য ঘটনা, এর পেজ নম্বর হচ্ছে কুড়ি। চার নম্বর হচ্ছে ভারতের মধ্যে শ্রেষ্ঠ, এটার পেজ নম্বর হচ্ছে তেত্রিশ। পাঁচ নম্বর হচ্ছে ভারতে প্রথম আরম্ভ, এর পেজ নম্বর হচ্ছে ছত্রিশ। ছ নম্বর হচ্ছে ভারতের উচ্চতম এর সৌধ স্তম্ভ, এর পেজ নম্বর হচ্ছে উনচল্লিশ। সাত নম্বর হচ্ছে নানা ধর্মের তীর্থস্থান, এর পেজ নম্বর হচ্ছে চল্লিশ। আট নম্বর হচ্ছে ভারতের বিখ্যাত শৈল শহর, এর পেজ নম্বর হচ্ছে বিয়াল্লিশ। তারপরে ন নম্বর ভারতের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠাকাল, এর পেজ নম্বর হচ্ছে তেতাল্লিশ। দশ নম্বর হচ্ছে ভারতীয়দের মধ্যে প্রথম পুরুষ, এর পেজ নম্বর হচ্ছে সাতচল্লিশ। তারপর হচ্ছে এগারো, ভারতীয়দের মধ্যে প্রথম মহিলা, এর পেজ নম্বর হচ্ছে বাহান্ন। বারো নম্বর, আমি কিন্তু ব্রেল পড়ছি দেখে দেখে, মানে হাত দিয়ে, ভারতের খনিজ পদার্থ, এর পেজ নম্বর হচ্ছে চুয়ান্ন। তেরো নম্বর হচ্ছে ভারতের শাসন বিভাগ, এর পেজ নম্বর হচ্ছে উনষাট। আমি পরের পেজে চলে যাচ্ছি। এখানে লেখা আছে বিষয় সূচিপত্র ডট ডট পৃষ্ঠা। তারপরে আছে চোদ্দো নম্বর, ভারতের বিভিন্ন রাজ্যের আয়তন, রাজধানী ও জনসংখ্যা, এর পেজ নম্বর হচ্ছে ছেষট্টি। পঞ্চম সরি পঞ্চদশ মানে পনেরো, ভারতের সশস্ত্র বাহিনী, এর পেজ নম্বর হচ্ছে একাত্তর। ষোলো মানে ষোড়শ, এর পেজ ভারতীয় ডাক বিভাগ, এর পেজ নম্বর হচ্ছে তিয়াত্তর। সতেরো সপ্তদশ, ভারতের প্রধান প্রধান জাতীয় সড়ক, এর পেজ নম্বর হচ্ছে আট আটাত্তর। আঠেরো, ভারতীয় একটি নদী, ভারতীয় কয়েকটি নদী সরি ভারতীয় কয়েকটি নদী প্রকল্প, এর পেজ নাম্বার হচ্ছে তিরাশি। তারপর হচ্ছে, আসলে ব্রেলটা অনেকদিন পড়িনি তো, ভারতীয় শহর ও শিল্প, এর পেজ নাম্বার হচ্ছে সাতাশি। অনেকদিন ব্রেল পড়া হয় না, এখন ব্রেলের সাথে প্রায় সম্পর্কই নেই। এরপর হচ্ছে আঠেরো কুড়ি নম্বর পৃথিবীর কথা, এটা হচ্ছে পেজ নাম্বার উননব্বই। এক কুড়ি নম্বরের পরে একুশ মহাকাশের কথা, এটা হচ্ছে উন নব্বই। আচ্ছা, বাইশে হচ্ছে পৃথিবীর পরিচয়, এটা হচ্ছে নিরানব্বই পেজ নাম্বার। তেইশে হচ্ছে পৃথিবীর সেরা প্রাকৃতিক, এটা হচ্ছে একশো পাঁচ নম্বর পেজে। চব্বিশে হচ্ছে পৃথিবীর সেরা মানুষের তৈরি, এটার পেজ নাম্বার হচ্ছে একশো আট। তারপরে পঁচিশে হচ্ছে ইতিহাসের কথা, এর পেজ নাম্বার হচ্ছে একশো চোদ্দো। ছাব্বিশে হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ মানে ইউনাইটেড নেশনস, যেটা একশো কুড়ি পেজ নাম্বার। আর সাতাশে হচ্ছে শারীরিক সরি শারীর শিক্ষা, এটা হচ্ছে একশো তেইশ। এই পর্যন্ত সূচিপত্র। ধন্যবাদ।